নমস্কার, Dipak Chakraborty snake story আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের স্বাগত। আজকে দেখুন, এক বাড়িতে একটি বিষধর কেউটে কিভাবে ঢুকে পড়েছে। বাড়ির লোক যদি কেউটের সাপটিকে দেখে না ফেলতো, তাহলে কিন্তু সে বাড়ির লোকজনের বিপদ ঘটে যেতে পারত। ঘরের পরিবেশটা দেখুন, একদম ছিপছিপে বাড়ি, অথচ রান্নাঘরের মধ্যে ঠিক থালা বাসন যেখানে আছে, একটা মিটকেস আছে, তার নিচে একটি বিষধর কেউটে সাপ ঢুকে আছে। আমাদেরকে খবরটি দেয়। প্রথমে আমরা বিশ্বাস করতেই পারিনি যে বিষধর কেউটে হতে পারে, প্রথমে তার আড়াস ভেবেছিলাম, কিন্তু ঘটনাস্থলে গিয়ে যখন সাপটিকে দেখি যে এটা বিষধর কেউটে। আমার ভিডিও সহযোগী আপনাদেরকে এই বিষয়টি বোঝাতে চাইছি যে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে কিন্তু বিষধর সাপ ঢুকে পড়তে পারে শিকারের সন্ধানে, অর্থাৎ ইঁদুর, টিকটিকি, বিভিন্ন পোকামাকড় খাওয়ার জন্য এরা এই বসত বাড়িতে চলে আসে। এটা একটা কেউটের ছানা, এটা খুব বড় ধরনের কেউটে নয়। ও শিকারের সন্ধানেই ঘরের মধ্যে ঢুকে পড়েছিল এবং বাড়ির লোক বিষয়টি দেখতে পায়, বাড়ির লোক সাপটিকে দেখতে পায় এবং স্বাভাবিকভাবেই আমাদেরকে খবর দেয়, আমরা সাপটিকে উদ্ধার করি। এই বিষধর কেউটে সাপ আপনারা সবাই চেনেন, অনেকেই জানেন, আমরা এর আগেও আলোচনা করেছি। বিষধর কেউটে মারাত্মক বিষধর, মাত্র 15 মিলিগ্রাম বিষ একটি মানুষের মৃত্যুর পক্ষে যথেষ্ট, যদি সঠিক সময়ে ঠিকঠাক চিকিৎসা না হয়। দেখুন, সাপটির পিছনে খড়ম আকৃতি, অর্থাৎ ফনার পিছনে খড়ম আকৃতি। গোখরোর ফনাটা একটু চওড়া হয়, কেউটের ফনাটা গোখরোর ফনা থেকে একটু কম, কিন্তু কেউটে আর গোখরো কিন্তু একই প্রজাতির, অর্থাৎ কোবরা প্রজাতির সাপ। কেউটেকে চেনার উপায় হচ্ছে, কেউটের দেখুন ফনার পিছনে কিন্তু খড়ম আকৃতির থাকবে। মারাত্মক বিষধর, মাত্র 15 মিলিগ্রাম বিষ একটি মানুষের মৃত্যুর পক্ষে যথেষ্ট। আমরা সাপটিকে উদ্ধার করে উপযুক্ত পরিবেশে, যেখানে লোকালয় থেকে অনেকটা দূর, সেখানে আমরা ছেড়ে দিচ্ছি। তারই একটি ভিডিও আপনাদের সামনে দেখালাম, একটি ছোট্ট ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম, বিষধর কেউটের একটা রেস্কিউর ভিডিও। তাই আপনাদের কাছে আবেদন রাখবো, এখন শীত পড়ে গেছে, সাপেদের শীত ঘুম হয়তো হবে, কিন্তু ঋতু পরিবর্তনের ফলে অনেক ক্ষেত্রে দেখা গেছে শীতকালেও কিন্তু ঘরের ভিতরে সাপ ঢুকে পড়েছে। তাই আপনাদের কাছে আবেদন জানাবো যে একটু রান্নাঘরগুলো কিন্তু যখন আপনারা ঢুকবেন, অনুগ্রহ করে আলো জ্বালিয়ে একটু সতর্ক হয়ে দেখে নেবেন। দেখুন কিভাবে গোখরো সাপটি চলে যাচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে।